আসসালামু আলাইকুম। আপনাদের জন্য একটি ঘিয়ের রেসিপি নিয়ে আসছি। দেখুন, আমি অনেকটি সর সুন্দর করে দুধের থেকে জমায় জমায় ফ্রিজে রেখে দিছিলাম। তারপরে আমি ডিপের থেকে সরটি বার করলাম। বার করে এরকম একটা বাটিতে রাখার পরে এটা সুন্দর মতন গলে গেছে। গলার পরে দেখুন, আমি একটা ইয়া দিয়ে ভালো মতন সরটার এইভাবে করে একেবারে সুন্দর করে এটা লাইরা লাইরা মানে সরটার পুরা সরটিকে মানে ইয়ে আঠা আঠা করতেছি ভালো করে, যাতে ডললে সরটা মনে করেন ঘিটা উঠতে আরাম হইব। এখন সরটি আমি এখানে একটা হেন ইয়ার ব্লেন্ডার দিয়ে আমি ভালো মতন একটু বরফ দিয়ে দিলাম, ফ্রিজের বরফ বার করে। আর এদিকে একটু ফ্রিজের ঠান্ডা পানি বার করে দিয়ে দিব আমি এখানে। ফ্রিজের ঠান্ডা পানিটা আর বরফটা দিয়ে এখন আমি দেখুন একটু বেশি করে বরফ আর ঠান্ডা পানি দিয়ে দিছি। দিয়ে এখন আমি এই হ্যান্ড বিটারটা দিয়ে এখন ভালো করে এটা বিট করবো। যখন এটা বিট করা হইব, এটা আস্তে আস্তে বিট করলে দেখবেন বাটারটা আলাদা হয়ে যাবো গা, আর ভালো মতন বিট হইব। আমি যদি এদিকে পানি আর একটু লাগে আমি পানিটা একটু দিমু ঠান্ডা পানি পরে। এখন আমি একটু বিট করে নিই, বিট করা হইলে আমি ঠান্ডা পানিটা এখানে দিব আরও। আর এটা ভালোভাবে বিট করতে করতে দেখবেন বাটারটি উপরে দিয়ে উঠতে গেছে গা সুন্দর মতন। এটা কিন্তু হাত দিয়া করলেও বাটারটি উপরে উঠতে যাব না, আমি হ্যান্ড বিটারটা দেওয়া করতেছি যাতে এটা ভালো মতন একেবারে সুন্দর করে বিট হয় আর সুন্দর করে সবটাই হয়। দেখুন, আমি এখানে কিন্তু আরও অনেকখানি ঠান্ডা পানি ডাইলা দিয়ে দিতেছি যাতে এটা সুন্দর মতন উপরের দিকে বাসা উঠতে যায়। এই জন্য আমি এই ব্লেন্ডার ইয়াটা দিয়ে ভালো করে এরকম করে এটা পুরো বিট করলে দেখবেন সুন্দরভাবে কিন্তু বাটারটা আলগা হয়ে যেতেছে গা। এখন ভালো মতন কিন্তু আমি এই জিনিসটা এইভাবে করে অনেকক্ষণ করব। যখন করা হয়ে যাব তখন দেখুন আমার কিন্তু এদিকে বাটারটি আলাদা হয়ে গেছে। এখন আমি ভালো মতন হ্যান্ড বেটারটা একটা সাইডে রাইখা তারপরে কিন্তু আমি এখানে এই আর একটু ঠান্ডা পানি আমি এখানে দিমু অল্প করে দিয়ে কিন্তু আমি আরেকটু করবো। এটা আর একটু করবো যাতে এটা ভালো মতন আর একটু ভালো করে ইয়াটা উড়ে বাটারটা উপরের দিকে হয়। এইভাবে করে ঘরের মধ্যে দেখেন এইভাবে ঘি বানায়া অনেক মজার এই ঘিয়ের ঘ্রাণ, আর নিজের হাতের ঘি অনেক ভালো, কোনো ইয়ে নাই, নিজে অনেক সুন্দর করে ঘি বানানো যায়। নিজের হাতের ঘিয়ের মজাই হলো আলাদা। আর আপনারা দুধ প্রতিদিন যেই দুধটা জাল দেন ওই দুধের সরটা যদি উড়া উড়ে এইভাবে করে জমায়া রাখতে পারেন তো অনেক সময় অনেকটি সর জমে। দেখুন এখন কিন্তু আমার এটি হয়ে গেছে। আমি এটা এখন বাটার ডিউব আস্তে করে কিন্তু হাতে নিলেই বাটার ইয়ে যার পানিটা আমি সুন্দর করে ছাইকা তারপরে কিন্তু আমি বাটারটা নিতেছি। এখানে নিয়ে একটা বলের ভিতরে পেলে একটা পাতিলার ভিতরে রাখবো, যেটার ভিতরে আমি বাটারটা মানে ঘি বানাবো, জাল দেবো।
এইভাবে কইরা দেখুন আমি সবটি বাটার কিন্তু এখানে সুন্দর করে আমি একটা ইয়ার ভিতরে লইয়া লইছি। আর দেখুন নিচেতে কিন্তু পানিটা রয়েছে আর উপরে কিন্তু বাটারটা সুন্দর মতন আলগা হয়ে গেছে। হ্যান্ড বিটার দিয়ে করলে কি এটা অনেক তাড়াতাড়ি সুন্দর মতন আলগা হয়ে যায় তাড়াতাড়ি। আর আমি দেখুন বেশি করে আমার গরুর দুধ বাচ্চাদের অনেক দুধ লাগে খাওয়াই, তখন আমি কি করি ওই ঘিটারে সরটারে দুধটা বলকাইলে আস্তে করে সরটা উঠায় আমি একটা বাটিতে করে জমায় রাখি, রাইখা তারপরে এটা দিয়ে ঘি বানাই। আর এই ঘি দিয়ে ঘিয়ের নিজের ঘিয়ের স্বাদটাই হয়েছে আলাদা। এখন দেখুন আমি কিন্তু সবটি বাটার এইভাবে কইরা ভালো মতন করে কিন্তু নিয়ে নিব, নিয়ে তারপরে দেখুন আমি একটা চুলার মধ্যে চুলার আঁচটা দিয়ে জ্বালায়া তারপরে কিন্তু আমি এখানে বসায় দিছি। বসায় একটু লাড়া দিয়ে দিলাম যাতে দলাটা সুন্দর করে ইয়ে হয়ে যায়। আর চুলার গরমে কিন্তু দেখবেন আস্তে আস্তে এটা নিজে গল্লা যাব, গল্লা গেলে গা আস্তে আস্তে বাটারটা তৈরি হইব, ঘিটা তৈরি হইব। আর আপনারা এই বাটারটা কিন্তু আপনারা নিজেরা ঘরের বাটার ইয়েও বানাইতে পারেন সুন্দর করে পাউরুটি দিয়ে খাওয়ার জন্য, আর ঘিও বানান যায়। এইভাবে করে দেখুন আমি চুলার মধ্যে দিয়ে কিন্তু ঘিটা আস্তে আস্তে জাল দিয়ে দিয়া আমি ঘিটা ভালো করে তৈরি করুন। দেখুন এটা কিন্তু আস্তে আস্তে হয়ে আছে। আমার এই ঘিয়ের রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন, প্লিজ আমার ভিডিওটা শেয়ার করে দিয়েন, আর বেশি বেশি আপনারা সবাই লাইক কমেন্ট করেন। দেখুন এখন কিন্তু আমি ঘিটা আস্তে করে একটা ছাঁকনি দিয়ে ছাইকা আমি গরম গরমে কিন্তু এই বোতলটার ভিতরে ঢেলে দিলাম, যাতে সবটি ঘি একটা বোতলের ভিতরে সুন্দর করে আটে। দেখুন এই বাটারটি দিয়ে কিন্তু আমার একটা বোতল ঘি হয়েছে। এইভাবে করে কিন্তু দেখুন আমি এখন সুন্দর করে কিন্তু আমার বাটারটা ঘিটা হয়ে গেছে। আর এখন আমার রেসিপিটাও শেষ।